আসসালামু আলাইকুম। আমি যখন ইন্টার সেকেন্ডারি পড়ি তখন থেকে মূলত মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য পড়া শুরু করি এবং আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমার প্রিপারেশন অনুযায়ী এখন থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমার প্রিপারেশন নেওয়া উচিত হবে নাকি হবে না, এবং যদি প্রিপারেশন নিতে চাও তাহলে কিভাবে নেওয়া উচিত। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি এইচএসসি 22 ব্যাচ এবং আমরা যখন এসএসসি পাশ করে কলেজ ভর্তি পরীক্ষার জন্য বা কলেজে ভর্তি হই তখন মূলত পুরোপুরি লকডাউন, স্কুল কলেজ ভার্সিটি সব কিছু বন্ধ এবং আমাদের অনেক লেট করার পর প্রায় 6 মাস লেট করে আমাদের ক্লাস শুরু হয়, তাও অনলাইনে, তাই না? এবং অনলাইনে হঠাৎ করে ক্লাস শুরু যা হয় আর কি, সবাই ফোন কিনলো, ফোনে হচ্ছে অ্যাডিক্টেড, ফেসবুক চালাই, নতুন ফেসবুকে ঢুকছি এবং আমার কিন্তু ক্লাস এসএসসির আগে কোনো ফোন ছিল না, ইভেন ফেসবুক আমি অ্যাক্টিভ ছিলাম না। আমার ফার্স্ট আমার আইডিতে পোস্ট হচ্ছে আমার স্যারের দেওয়া পোস্ট, সেটা হচ্ছে আমার এসএসসি রেজাল্টের পোস্ট, ঠিক আছে, সেটাও আমার করা না। আচ্ছা, তো কি হয়, ওই ফোন পেয়ে গেলাম, অনলাইনে গেম খেলা, অনলাইনে ফেসবুক চালানো, মেসেঞ্জার ইউজ করা। আলটিমেটলি ক্লাস হইতো আমাদের জুমে, জুমে ক্লাসে জয়েন দিয়ে সুন্দর করে ঘুমাইতাম, ঠিক আছে। তো মোদ্দা কথা হচ্ছে ফার্স্ট ইয়ারে খুব একটা ভালো একটা পড়া হয় নাই, কিন্তু এসএসসির পরপরই আমি 3 থেকে অনেকগুলো কোচিং করি, কোচিং করার ফলে আমার পড়াটা মোটামুটি আগায় যায়, বুঝতে পারছো? এরপরে ক্লাস শুরু হওয়ার পর আমি খুব একটা পড়াশোনা করি নাই, ফ্র্যাঙ্কলি বলতেছি। আমার পড়াশোনার ফ্লোটা মূলত আসে ইন্টার সেকেন্ডের শুরু থেকেই। আমি যখন আরামবাগে নটরডেমের পাশে একটা হোস্টেল থাকি, তখন সেখান থেকে এক ভাই মেডিকেলে হয়েছিল 14তম, এখন হচ্ছে আমাদের 2 ব্যাচ সিনিয়র, কে 78। তো ওই ভাই হোস্টেলে আসে, সবাই অনেক সুনাম করতেছে, ভাই অনেক কথা বললো, এগুলো দেখা যা হয় আর কি, ঠিক আছে, আমাকে খুব সহজেই ম্যানিপুলেট করা যায়। আমি দেখে ভাবলাম এই মেডিকেল তো অনেক ভালো, ভালো করতে পারলে। তো আমি পুরোপুরি একদম অন্য একটা জেনারের থেকে আমি মেডিকেলে সুইচ করি। আমার সারা জীবনে তো আমি বুয়েটে পড়বো, whatever the subject is, but আমি বুয়েটে পড়বো। বাট আমি এক মুহূর্তেই আমার ইয়া চেঞ্জ করে ফেলি, এম চেঞ্জ করে ফেলি, ঠিক আছে। তো সেকেন্ড ইয়ার শুরু থেকেই আমি যেই কাজটা করতাম, যেহেতু বললাম আমি ফার্স্ট ইয়ার পুরোটা হচ্ছে অনলাইনে কাটাইছি, তো মোটামুটি অ্যাডমিশনের প্রশ্ন কীরকম হয়, অ্যাডমিশনের গাইডলাইন, মোটিভেশন, অ্যাডমিশনের ভিডিও, অনেক ভিডিও দেখছি আমি, ঠিক আছে। শুধু যে ফেসবুকে ভণ্ডামি করছি তাই না, পড়াশোনার বিষয়ে অনেক ভিডিও দেখছি। তো বলতে পারো ইউটিউবে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন নিয়ে প্রিপারেশন কীরকম হওয়া উচিত, কীরকম প্রশ্ন হয়, প্রশ্ন অ্যানালাইসিস, অনেক কিছু হাবিজাবি ভিডিও দেখে ফেলছি, ঠিক আছে। তা আমার মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে না, ভর্তি পরীক্ষার জন্য আমার প্রিপারেশন কীরকম হওয়া উচিত, কোন বিষয়গুলো আমার পড়া উচিত এবং কীভাবে আগানো উচিত, এটা আমি ইউটিউবে ভিডিও দেখে বুঝতে পারছিলাম, এটা আমি প্রাউডলি বলি। আচ্ছা, তারপর আমি কি করি, আমি জয়কলির বই কিনে ফেলি। এই যে বললাম আমাকে হচ্ছে ম্যানিপুলেট করা খুবই সহজ, জয়কলির বই থেকে প্রত্যেক বছর 95+ প্রশ্ন কমন আসে ফুল সেট থেকে, এবং এটা আসলে সত্য, ঠিক আছে, সত্য। বাট জয়কলি বইয়ের যেই পড়া, এই পড়াগুলো মুখস্থ করা আর 2 সেট বইয়ের পর মুখস্থ করা সেম কথা, বুঝতে পারছো? তো পড়তে পারলে অবশ্যই ভালো, প্র্যাকটিস কোশ্চেন আছে, অনেক পড়া আছে, বেশ ভালো একটা বই। তো জয়কলির এরকম পাবলিকেশন দেখে আমি জয়কলির বই কিনে ফেলি ফুল সেট, সেটা পড়া শুরু করি এবং বলতে পারো আমার one of the best decision ছিল জয়কলি ফুল সেটটা পড়া বা পড়া শেষ করা, আমি করতে পারছিলাম। তার পাশাপাশি প্র্যাকটিস করার জন্য বা হচ্ছে প্রশ্নের আইডিয়া পাওয়ার জন্য আমি রেটিনার ফুল সেট বই এবং প্রশ্ন নিয়ে আসি। আমি বিভিন্ন পুরাতন বই বিক্রির গ্রুপ হচ্ছে থেকে বই কিনে নিয়ে আসি এবং পড়া শুরু করি। এখন প্রথম প্রশ্ন হচ্ছে তোমার কি প্রিপারেশন নেওয়া উচিত হবে কি হবে না, এটা মেইন প্রশ্ন। এটার আনসার আমি একটু অডলি দিব। প্রথম কথা হচ্ছে ভর্তি পরীক্ষার যে মার্ক ডিস্ট্রিবিউশন সেটা বিগত বছরে 200 মার্কে হয়েছে, বাট অ্যাজ ইউজুয়াল 300 মার্কের হয়, তাই না? যেখানে 200 মার্ক জিপিএর উপর এবং 100 মার্ক এমসিকিউ পরীক্ষার উপর। ভেবে দেখো তো, তোমার শুধুমাত্র এইচএসসি জিপিএ তার উপর 120 মার্ক, এসএসসি জিপিএ তার উপর 80 মার্ক এবং টোটাল 200 মার্ক হচ্ছে জিপিএর উপর। এখন তোমার কি মনে হয় এই জিপিএ 5টা এনশিওর করা তোমার কি প্রিপারেশন একটা পার্ট না? অবশ্যই পার্ট। তুমি এই 200 মার্ক বাদ দিয়ে যদি ওইখানে 100-তে 100ই পাও, চান্স পাবা? পাবা না। ইভেন তুমি যদি দুইটা মিলে হচ্ছে 9 পয়েন্টে কম পাও, তুমি তো অ্যাপ্লাই করতে পারবা না, তাই না? তাহলে কি জিপিএটা ভালো করা বা জিপিএ প্লাস জিপিএ 5 দুইটাই এনশিওর করা কাইন্ড অফ তোমার মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন একটা পার্ট, মাইন্ড it. আচ্ছা, তো আমার ইন্টারেস্ট কী ছিল যে আমার অ্যাট এনি কস্ট কোনো রকম একটা এ প্লাস থাকলেই হবে, কারণ তুমি টেনে টুনে এ প্লাস পাও অথবা একদম গোল্ডেন এ প্লাস একদম 95 মার্ক, সেম কথা। অ্যাডমিশনে তোমার দুজন সেম ক্যাটাগরির, তুমি 98% মার্ক পেয়ে তুমি এ প্লাস পাইছো, আরেকজন দুইটাই এ প্লাস মিস করেও ওই কি বলে অপশনাল মিলে হচ্ছে এ প্লাস পাইছে, এটা কোনো একটা ম্যাটার করবে না, ঠিক আছে? ম্যাটার করবে কোনটা, তোমার দুজনেই এ প্লাস পাইছো, এরপর ভর্তি পরীক্ষায় যে ভালো করতে পারবে সে ভালো করবে। এবং আমি যেহেতু সেকেন্ড ইয়ারের শুরু থেকেই কোর মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আমার ইন্টেনশন ছিল যে না, এসএসসি পরীক্ষায় আমি মিনিমাম একটা এ প্লাস পেলেই হবে, যদি বাংলা বা ইংরেজি দু একটা এ প্লাস মিসও যায় তাও অপশনাল মিলিয়ে আবার এ প্লাস চলে আসবে এবং আমি হচ্ছে সেম ক্যাটাগরি, তা আমার লাভ জন্য কোনটা হবে, আমি মিনিমাম একটা এ প্লাস এনশিওর করে পুরোপুরি অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনা করা। আমি তাই করি। আমার এতটুকু কনফিডেন্স ছিল যে আমি যদি আগামী এক বছর পড়াশোনা নাও করি, আমি এটা কাউকে মোটিভেট করছি না, আমি যা করছিলাম খুবই রিস্কি, ঠিক আছে, খুবই রিস্কি, তো এটা আমি কাউকে মোটিভেট করতেছি না। তোমরা যদি নিজের এ প্লাসটা এনশিওর করতে পারো বা যদি মনে হয় যে না আমার মোটামুটি বইয়ের উপর দখল আছে, আমি যদি এইচএসসি পরীক্ষার আগের 2 থেকে 3 মাস রেগুলারলি পড়াশোনা করি আমার এ প্লাস মিস হবে না কোনোভাবেই, ঠিক আছে, তাহলে প্রিপারেশন শুরু করতে পারো। বাট যদি এরকম মনে হয় যে না আমি পাশই করতে পারবো না, পাশ করা নিয়ে ভয় থাকে বা এ প্লাস পাওয়া নিয়ে মারাত্মক ভয়, না এ প্লাস পাবো না, এ প্লাস মিস হবে, এরকম ভয় থাকো, তুমি এ প্লাসটাকে এনশিওর করো। যদি নিজের মধ্যে এরকম কোনো কনফিডেন্স না থাকে যে না আমার এ প্লাস মিস হতে পারে, দেন স্কিপ ইট। তুমি পুরোপুরি আগে এ প্লাসটা এনশিওর করো, তারপর যদি এরকম একটা প্রিপারেশন নিতে পারো যে না আমি এখন এ প্লাসটা পাবো, তাহলে আমি অ্যাডমিশন টাইপ পড়াশোনা করতে পারি।
করতে পারো, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে তুমি যদি একাডেমিকের পড়াটা একটু ডিপলি পড়াশোনা করো, স্পেশালি বায়োলজি এবং কেমিস্ট্রি, যদি একটু ডিপলি একাডেমিকের পড়াটা পড়ো তাহলে অ্যাডমিশনের পড়া মোটামুটি 80% হয়ে যাবে। তো তুমি একাডেমিকের প্রতি ফোকাসড হও বা অ্যাডমিশনের প্রতি, আউটপুট কিন্তু দুটোই আসবে, ঠিক আছে? তো স্পেসিফিকলি তুমি যদি অ্যাডমিশন প্রিপারেশন করা লাগবে, তোমার প্রশ্ন সলভ করা লাগবে, কোচিংয়ের বই দেখা লাগবে, তাই না? এগুলো একটু এক্সট্রা করা লাগে। এখন আমার যা ইয়া ছিল যে না, আমি যদি যা পড়া পড়ছি তো দিন বা এখন থেকে রেগুলার কলেজে পড়াটা পড়ি, কলেজের কুইজগুলো দেই, তোমরা জানো যে এনডিসির কুইজ খুবই হার্ড হয়, কুইজগুলো রেগুলার দেই, তার জন্য পড়াশোনা করি। যদিও আমি সরি, আমি যদিও পড়াশোনা করি নাই কুইজের জন্যে, কুইজগুলো দেই, এক্সামগুলো দেই, মোটামুটি পড়াশোনা করি, কলেজে রেগুলার থাকি এবং এইচএসসি পরীক্ষার আগের 2 মাস পড়াশোনা করি, আমি A+ পাবো এরকম একটা কনফিডেন্স আমার নিজের উপর ছিল। এই জন্যই আমি ইন্টার সেকেন্ডারি শুরু থেকেই বিভিন্ন কোচিংয়ের যেটা বললাম, রিটেনার ফুল সেট বই ইনক্লুডিং ডেইলি, উইকলি, মান্থলি এক্সামের কোশ্চেন, সেগুলো আমি কালেক্ট করি, সেগুলো পড়া শুরু করি। আমি মডেল টেস্ট বুক নিয়ে আসি, উন্মেষ এবং রিটেনার মডেল টেস্ট বুক বিগত বছরের নিতে পাওয়া যায়, 100-150 করে দাম একটা, নিয়ে আসি। আমি জয়কলি ফুল সেট কিনে ফেলি, খুব ভালো বই। আমি প্রিফার করি কি জন্য, কারণ এখানে হচ্ছে অনেক প্র্যাকটিস কোশ্চেন দেওয়া আছে, অনেক ইনফো দেওয়া আছে। যদি পড়তে পারো পুরো বইটা একবার ভালো মতো পড়তে পারো, একদম অনেক আগায় থাকবা, ঠিক আছে? আচ্ছা, পড়া শুরু করি। তারপর আমি ব্যাকআপ হিসেবে রাখি ভার্সিটি। এবং বলতে পারো যে ভাই আপনি এত সময় কই পাইছেন, এই যে আমি কলেজে পড়া পড়ি নাই, আমি কুইজ, কলেজের কুইজ এক্সাম এগুলোর জন্য বিন্দুমাত্র পড়াশোনা করি নাই, ঠিক আছে? শুধু ক্লাস করতাম, এক্সাম দিতাম। বাট তাও এনডিসিতে ভালো মার্ক আসতো। এভারেজ কত ছিল? ফার্স্ট ইয়ার তো আমাদের অনলাইন ছিল, তো এটা কাউন্ট না করলেও সেকেন্ড ইয়ারে মোটামুটি 60+ ছিল এভারেজ, এবং এনডিসিতে 60+ এভারেজ আমার মতে খারাপ না, ঠিক আছে? তাও অফলাইনে পরীক্ষা দিয়ে বেশ ভালো একটা মার্ক আমার মতে। আর আমি তো পড়াশোনা করি নাই, তা আমার জন্য ভালো ছিল, আমি সন্তুষ্ট ছিলাম, কারণ আমি তো পড়াশোনা করতেছি না, আমি একদম শুধু ক্লাস করতেছি, ক্লাস এক্সাম ক্লাস এক্সাম, এর বাইরে আমি পড়তেছি না বাসায় বা হচ্ছে হল হোস্টেলে। তা আমার জন্য আমি ভালো ছিলাম যে না, মার্ক পাইতেছি ভালো একটা, না পড়াশোনা করেও। এরপর আমি কী করি, আমি যেহেতু ব্যাকআপ প্ল্যান রাখছিলাম আমি, যে আমি কখনো চাই না যে মেডিকেল মিস হলে আমি একদম সব কিছু মিস করি, এরকম করতে চাই না, এই জন্য আমি অ্যাসপেক্টের বেসিক সিরিজ সেটা নিয়ে আসি। সেখানে ম্যাথ ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো ছিল। আমি সেগুলো পড়া শুরু করি। আমি মারাত্মক লেভেলের অ্যাডমিশন বই পড়াশোনা করছি এবং মূল বই, মেডিকেলের জন্য মূল বই। আমি দুই টাইপের স্টুডেন্ট আলোচনা করি যারা হচ্ছে আমার ভিডিও দেখো। প্রথমত যারা হচ্ছে অনেকবার রিভিশন দেয়, মানে প্রথমবার খুব ভালো করে পড়তে পারে না, একবার দুইবার পড়লেও পড়া মনে থাকে না, ওদের মিনিমাম 4 থেকে 5 বার রিভিশন দেওয়া উচিত। আর যারা প্রথমবার খুব ভালো করে পড়ার পর অধিকাংশ পড়া মনে রাখতে পারো, তাদের 2 থেকে 3 বার রিভিশন দিলে এনাফ। আমি ছিলাম প্রথম ক্যাটাগরির।
আমি প্রথম 1 থেকে 2 বার পড়ার পর আমার কিছুই মনে থাকতো না। এই জন্যে আমি মূল বই টোটাল আমার মনে হয় 6 থেকে 7 বার রিভিশন দেওয়া হয়েছিল অ্যাডমিশনটা মিলে, ঠিক আছে? এবং আমার প্লাস পয়েন্ট। তার পাশাপাশি আমি হচ্ছে অ্যাডমিশনে অনেক পড়ছিলাম, অনেক কোশ্চেন প্র্যাকটিস করছি, অ্যাডমিশনের বই পড়ছি। তো মোটামুটি অ্যাডমিশন নিয়ে আমার নিজের একটা আইডিয়া হয়ে গেছিলো যে এই অধ্যায়ে এক্সাম হলে প্রশ্ন কীরকম হবে, আমি এটা গেস করে বলতে পারতাম, বা একটা বই পড়ার সময় আমি বুঝতে পারতাম যে না, এইখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং এটা আমি বুঝতে পারছি একটা কারণেই, আমি প্রচুর প্রচুর প্রশ্ন সলভ করছি, প্র্যাকটিস করছি, ঠিক আছে? এই জন্য কিন্তু মেডিকেল অ্যাডমিশন টাইমে মেডিকেল প্রায় এক্সামে আমার 95+ থাকতো এভারেজ, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম কথা, প্রথম কোশ্চেন আশা করি বুঝতে পারছো যে প্রিপারেশন কারা নিবা, যারা অ্যাটলিস্ট এ প্লাসটা ইয়া করতে পারছো, এনশিওর করতে পারবা, নিজের উপর কনফিডেন্স, তারা শুরু করো, ঠিক আছে? তাছাড়া তুমি যদি একাডেমিকের জন্য একটু ডিপলি পড়াশোনা করো, বায়োলজি কেমিস্ট্রি প্রিপারেশন হয়ে যাবে। আর কীভাবে শুরু করবা সেটা হচ্ছে একাডেমিকটা ক্লিয়ার রাখো, কলেজের পড়াগুলোর পড়ো, তার বাইরে অনেক সময় আছে। এখন তোমরা এখন কি করো, এখন বর্তমান সময়ে সবচেয়ে বড় ডিস্ট্রাকশন পড়াশোনা থেকে তোমাদেরকে দূরে সরায় কোনটা? তোমার ফোন, তাই না? তুমি ফোনে কিন্তু তোমার সব সমস্যার মূল। তুমি প্রেম করতেছো, তার কারণ কোনটা? ফোন। তুমি ডিস্ট্রাক্টেড, ফোন। গেম খেলো, ফোন। তুমি যেদিকে যাও না কেন, এই বর্তমান সময়ে এসে তোমাকে ডিস্ট্র্যাক্ট করে কোনটা? তোমার ফোন, ঠিক আছে? তো এটাকে যত বেশি অ্যাভয়েড করতে পারবা একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে, তুমি তত শাইন করবা। অ্যাডমিশন বলো, একাডেমিক বলো, তোমার জার্নি তত স্মুথ যাবে, ঠিক আছে? তো এটাকে যেভাবে পারো অ্যাভয়েড করো। আচ্ছা, গেল তুমি একাডেমিক লাইফ থেকে। এবং আমি কি করছিলাম, আমি এগুলা এরকম লেভেলে পড়াশোনা করছি কোচিংয়ের বই, আমার যখন এইচএসসি পরীক্ষা চলে, আমার সকাল 11টা এইচএসসি পরীক্ষা, আমি সকাল 8টায় জিকে ইংরেজি এগুলো নিয়ে বসছি। 11টা কেমিস্ট্রি পরীক্ষা, সকাল 8টায় আমি জিকে পড়তেছি, এরকম হয়েছে, ঠিক আছে? কারণ আমি কনফিডেন্ট ছিলাম যে না, আমার এ প্লাস মিস হবে না, বুঝতে পারছো? তো তোমার এ প্লাসটা এনশিওর করো, এটা মাস্ট। যদি এটা নিয়ে ভয়ে থাকো, কনফিউশনে থাকো, সেই ক্ষেত্রে তুমি আগে একাডেমিকে ফোকাস করো, ঠিক আছে? আর একাডেমিকের পড়াটা ভালো মতো পড়লেই অ্যাডমিশন অনেকটা পাঠ হয়ে যাবে, এটা আশা করি তোমরা বুঝো, তাই না? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে একটা প্রপার মেন্টরিংয়ের আন্ডারে থাকো। কেন বলতেছি? কারণ একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে তুমি এরকম অনেক সিচুয়েশন ফেস করবা যেখানে তুমি নিজে কোনো একটা ডিসিশন নিতে পারবা না বা নিলে সেটা ভুল হবে। সেই ক্ষেত্রে কোনো সিনিয়র বা অভিজ্ঞ কারো পরামর্শের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে আমার মেন্টর বলতে পারো এক ভাই ছিল, প্রীতম ভাই। উনি হচ্ছে এখন জগন্নাথে আছে, আইআইটি নিয়ে পড়তে, ও সরি জাহাঙ্গীরনগরে আছে, আইআইটি নিয়ে পড়তেছে। ভাই ছিল আমার কাইন্ড অফ মেন্টর। ভাই আমাকে প্রত্যেকটা মুহূর্তে গাইড করতো যে এগুলো পড়ো, এগুলো করো, এই ক্লাসগুলো করো, এই বইটা পড়ো, এভাবে পড়ো, গাইড করতো। এবং দেখা যাইতো আমি যখনই কোনো একটা এরকম সিচুয়েশন ফেস করতাম যেখানে আমি পারতেছি না কোনো একটা ডিসিশন নিতে, তখন আমি ভাইয়ের রুমে যাইতাম, ভাই আমাকে হেল্প করতো। তোমরা এটা করতে পারো, কারণ তোমরা একাডেমিক বলো, অ্যাডমিশন বলো, প্রতি মুহূর্তেই একজন মেন্টরের অভাব ফিল করবা, ঠিক আছে? এবং এজন্য যদি কোনো প্রবলেম ফেস করো, সমস্যা, তাহলে আমাকে বলতে পারো, আমি কমেন্টে বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, যোগাযোগ করলে হবে, কেমন? আচ্ছা, মেন্টরিং রাখবা, একটু পাবলিকেশনের বা কোচিংয়ের বইগুলো দেখবা, যাতে করে প্রশ্নের প্যাটার্ন বা এক্সামের কোশ্চেন প্যাটার্ন নিয়ে আইডিয়া পেতে পারো। প্রশ্ন ব্যাংকগুলো দেখো, কিন্তু একাডেমিকটা ক্লিয়ার রেখে। একাডেমিকে ঘাটতি রেখে তুমি অ্যাডমিশনের পড়া কুপায় ফেলবা, এ প্লাস পাবা না, এ প্লাস মিস করবা, তোমার কিন্তু অবস্থা খারাপ হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলাই প্রথমত এ প্লাসটা এনশিওর করো। যদি সেটা থাকে তাহলে কী করবা, কোচিংয়ের বই, পাবলিকেশনের বই, প্রশ্ন ব্যাংকটা মূলত দেখো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, কোনো একজন অভিজ্ঞ মেন্টরের পরামর্শ নাও, কথাবার্তা বলো, তোমার সমস্যাগুলো জানাও। আশা করি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। আর এখন যে সময়, এখন যদি একটু অ্যাডভান্স না থাকো, এটা ফ্র্যাঙ্কলি বলতে পারি আমি, হয়তো ভাই একটু বাড়ায় বলতেছে, বাট না, এই সময়টাতে তুমি যদি অ্যাডভান্স না থাকো, একাডেমিক লাইফ থেকে হালকা পাতলা প্রশ্ন ব্যাংক দেখা শুরু না করো, অ্যাডমিশন টাইমে গিয়ে তুমি একদম সমুদ্রে পড়বা। তুমি দেখবা তোমার আশেপাশের ফ্রেন্ড যারা আছে বা তুমি যাদের সাথে কোচিং করবা, ওরা অনেকে আগে থেকেই প্রশ্ন ব্যাংক দেখে ফেলছে, কোচিংয়ের বই পড়ছে, এক্সাম দিছে, ইভেন প্রি মেডিকেল ব্যাচে ভর্তি ছিল। এখন খুবই কমন, তাই না? প্রি মেডিকেল ব্যাচটা এখন খুবই কমন। তো তুমি গিয়ে দেখবা না তুমি অনেক পিছিয়ে আছো। এটা সত্য হয়, ঠিক আছে, এরকম হবেই। এই জন্যই তুমি প্রি মেডিকেল ব্যাচে ভর্তি না হলেও অ্যাটলিস্ট একটু প্রশ্ন ব্যাংক, প্রশ্নের প্যাটার্ন, একটু কোচিংয়ের বইগুলা আইডিয়া রাখো, একজন মেন্টরের আন্ডারে থাকো যে তোমাকে প্রতি মুহূর্তে গাইড করতে পারবে, ব্যাস, ঠিক আছে। আর একাডেমিকটা ক্লিয়ার রাখো, আশা করি একটা শক্তপোক্ত প্রিপারেশন হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, টাটা। ও আচ্ছা, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি তো সিম্পলি বললাম এবং শর্টলি বললাম যে আগে একাডেমিক ক্লিয়ার রেখে যদি তুমি এ প্লাসটা এনশিওর করতে পারো বা এরকম কোনো কনফিডেন্স থাকে, তাহলে অ্যাডমিশন পড়া শুরু করো, প্রশ্ন ব্যাংক, কোচিংয়ের বই, পাবলিকেশনের বই দেখতে পারো, ঠিক আছে। এর বাইরেও যদি স্পেসিফিক কোনো কোয়েশ্চেন থাকে তোমরা আমাকে কমেন্টও করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দিব আশা করি খুব দ্রুত। তার পাশাপাশি যদি আমাকে নক করতে চাও, আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, সেখানে পোস্ট করলেও আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। টাটা, আসসালামু আলাইকুম।